প্রথম হল গিয়ে আমাদের ফ্র্যাঞ্চাইজি নিয়ে যে কথাটা আপনি বললেন আসলে ফ্র্যাঞ্চাইজের ব্যাপারটা এখনও আমি সবসময় বলেছি নাইনটি ফাইভ পার্সেন্ট মতো ঠিক হয়েছে আপনি জানেন যে আমরা খুব ডিফিকাল্ট টাইমের মধ্যে দিয়ে গেছি লাস্ট দুই মাস এখনও ওইখান থেকে আমরা খুব একটা বেশি বেরোতে পারিনি তো সেই জন্য এই চ্যালেঞ্জটা এখনও আছে আমি বলবো না যে সব ঠিক হয়ে গেছে এখনো কিছু পেমেন্ট বাকি আছে যেটা আমরা টাইম অ্যান্ড টাইম এগেন এক্সটেনশন করেছি তো এটা আমরা আসলে আমাদের যেহেতু ড্রাফট চোদ্দো তারিখে ওইটা এখন আমরা ওখানেই রেখেছি এবং ওই দিন ইনশাল্লাহ হবে তো তার আগে আশা করি সব কিছু ঠিক হয়ে যাবে হোপফুলি আর যেসব ছোটোখাটো খুঁটিনাটি যেই ব্যাপারগুলো আমরা আলোচনা করেছি আমাদের আপনি জানেন একটা ইউনিক অবস্থা এখন আমাদের রিটেনশনের ব্যাপারটা ভালো মতো কার্যকর হতো যদি আপনার সাতটা আই টিমই থাকতো বাট যেহেতু সাতটা টিম নাই চারটা টিম আছে আর তিনটা টিম নতুন এসছে সেক্ষেত্রে হয় কি আপনার দুই মানে যারা আছে তাদের এবং যারা আসবে তাদের দুই ব্যালেন্স করার জন্য হলেও আপনার কিছু অ্যাডজাস্টমেন্টের দরকার হয় সেক্ষেত্রে আমরা একটা মোটামুটি একটা পর্যায়ে দাঁড়িয়েছি আমরা ফ্র্যাঞ্চাইজিদের কাছ থেকে আসলে খুব বেশি সময় হয়নি ফ্র্যাঞ্চাইজিদের মিটিং আমার মনে হয় এটি প্রথম এত লম্বা সময় ধরে আমরা মিটিং করেছি এবং তাদের সুবিধা অসুবিধা আমরা জানতে চেয়েছি এটার পিছনে উদ্দেশ্য ছিল হচ্ছে আপনি জানেন এরা আমাদের পার্টনার এরা কিন্তু দে আর ডুইং এ গুড জব আমাদের সাথে হ্যান্ড ইন হ্যান্ড কাজ করতে চায় এই জন্য আমরা তাদের কথাটা শোনাটা খুব জরুরি মনে করেছি এবং তাদের ফিডব্যাকটা চেয়েছি প্রত্যেকটা টিমের আলাদা আলাদা ফিডব্যাক নিয়েছি এই ফিডব্যাক নিয়ে যেহেতু আমরা বোর্ড হিসাবে উই আর লাইক উই মেক দ্য পলিসি আমাদের বোর্ডের জন্য যেটা বেস্ট হবে সবার জন্য খুব কাছাকাছি যেটা হবে সেটাই আমরা করবো সেক্ষেত্রে আপনার ওই ব্যাপারে ডিসিশন আপনারা খুব শীঘ্রই জেনে যাবেন ড্রাফট পেপার অলমোস্ট তৈরি করে ফেলেছি বাট যতক্ষণ পর্যন্ত আমাদের পেমেন্টটা হান্ড্রেড পার্সেন্ট না হচ্ছে ওগুলো আসলে আমরা প্রকাশ করতে পারছি না সো সেক্ষেত্রে আপনার আর দুই তিন দিন অপেক্ষা করতে হবে আমি তখনই চূড়ান্ত বলতে পারবো যখন সবার অ্যাটলিস্ট ফ্র্যাঞ্চাইজি ফিসটা পেয়ে যাব আমরা ম্যাক্সিমাম পেয়ে গেছি সামান্য একটু বাকি আছে এটা একটা ডেড দিয়েছি এই ডেডলাইনের মধ্যে মানে তাদের পূরণ করতে হবে আর কি আমি এখনও আশা করছি তারা করে ফেলবেন তারপরে যদি না করতে পারেন সেটা তো পরের ব্যাপার এটা পরের সময় বলতে পারবে বাট এই মুহূর্তে আমি আশাবাদী যে তাদের যেই একটাকে দুইটা ফ্র্যাঞ্চাইজি কিছু পেমেন্ট বাকি আছে ওই পেমেন্টটা তারা করে ফেলবেন এর মধ্যে আসলে আমাদের আপনি জানেন প্লেয়ার ড্রাফটটা তৈরি করতে হবে সো এটা দশ তারিখের মধ্যে আমাদের সব হয়ে যেতে হবে তাহলে আমাদের আসলে ওই ড্রাফট করাই ডিফিকাল্ট হয়ে যাবে ওইটা এখনও তো বলতে পারছি না ওদের আমরা ফিডব্যাক নিয়েছি এটা আমরা দিব যখন আমরা ওইটা পাবলিশ করবো তখন জানতে পারবেন না এই জিনিসটা আসলে এখন রংপুর কি চাচ্ছে এগুলো সব আমরা নোট করেছি রংপুর বরিশাল সিলেট ঢাকা সবার ইনফরমেশনগুলো নিয়েছি কিন্তু আপনার বুঝতে হবে আপনার সবার এদের তো পার্টিকুলার দলের হিসাব তাদের নিজেদের তারা ম্যাক্সিমাম চাবে তাদের সুবিধা মতো কিন্তু আমরা বোর্ড হিসাবে কি চাই এবং আমাদের যেহেতু আমরা নিয়ন্ত্রক সংস্থা বলবো না বাট আমরা যেহেতু সব কিছু ঠিক করি সেই জন্য আমাদের লিস্টার ফাইনাল লিস্টটা নিতে হবে এবং এটা আমাদের আমাদের সাথে ফ্র্যাঞ্চাইজের খুব বেশি পার্থক্য থাকবে না